আমি উপাত হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমার। এই যুবক, এই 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 করলো কি ও? হ্যাঁ না, একটু মিস কল দিছে আর ও চলে গেছে। না না, খালি তোমরাই তিনজন ভালোবাসা করছো, আর কি কেউ ভালোবাসার লোক নাই? আরো তো ভালোবাসা তুই এসে ওরা বলতেছে ও আতে যাচ্ছে, আর মধ্যে ডিস্টার্ব করো না। ওরা চিন্তা করছে একটু বাড়ি রাত বারোটা হবে, ফ্রি টক টাইমে কথা কবে। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়ে ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। না না, কথা তো আমি কোরআনের বাইরে বললাম। না না, এই আয়াতটা আমি ব্যাখ্যা করে বললাম, তুমি এসে কও কও কথা কার? তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। বাংলাদেশে কিছু লোক নামাজ নাই, রোজা নাই, কয় আমি উপাত হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমার। তুমি পারে দেবে পারবে না, কাক পারে নিবে? বদমাইশি বাদ দাও, নিজেই পারে দেবে পারবে না, তোকে পারে নিবে কেটা? তুই তো নামাজ পড়িস না, রোজা রাখিস না, তোর গাও দিলে পাঠা পাঠা গন্ধ, কোথা কও না কে? তাও দেখো, বলবো কি একটু কারণ আপনাদের এখানে লালন ভক্ত লোক আছে না নাই? না না, লালন ওর জন্মের ঠিক নাই কে। লালন নিয়ে আমি গবেষণা করছি, কম করে হলে তিনের থেকে চারটা বছর গবেষণা করে রিসার্চ করে আমি দেখছি লালনের বাপের ঠিক নেই, ওর মাকে তাও জানে না। সেই লালনের অনুসরণ করো, অতি জীবনে একক তো নামাজ পড়ে নাই, মুতেও পানি নেয় নাকি, ও যে টয়লেট করে যে পানি খরচ করছে তাও আমি ওর ইতিহাসে পাইনি কে। সেই লালনের পাগল হ, ওই লালন তো বেহেশতে নিয়ে যাবে। লালন কত বড় একটা কথা কইছে, ও থাকলে আজকে মারামারি হওয়া যেত ওর সাথে আমার। ও কি কইছে বলবো কি একটু? কয় সুন্নাত দিলে হয় মুসলমান, নারী জাতির কি বা বিধান। না না, সুন্নতে যদি মুসলমান হয় তাহলে নারী জাতির কি বিধান? এই ধরনের কথা বললি বাংলাদেশের নারীরা যদি বুঝতো আর তুই যদি থাকতিস তো বার্মির জুতো দিয়ে পিটতো। কত কও। ও পুরুষ মানুষ পক্ষে কাটাইলে মুসলমান, আর মেয়েদের তো আল্লাহ ওটা দেয় নাই, তাহলে ওরা মুসলমান না, তো বার্মির জুতো দিয়ে পেটা দরকার কিনা কথা কর না কে? কত বড় একটা কথা বলে গেছে লালন। আজকে যদি ও থাকতো ওর সাথে আমার বোঝা সোজা হইতো, ও বাইসে গেছে আগে মরিয়া। কোরআন হাদিসে সুন্নাতের কোনো বিধান নাই কে। তবে এইগুলি আদম আপনার ইব্রাহিম নবীর আগে যতগুলি নবী ছিলেন তারা কোনোদিন সুন্নাহ করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই সুন্নাহটা আপনার চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে তারা মুসলমান না? আচ্ছা তুই তুই সুন্নতে খাতনা লিছিস কিনা এই চিন্তা কর। তুই যে সুন্নতে খাতনা দিছিস এত প্রমাণ নাই কে? ইব্রাহিম নবী সুন্নতে খাতনা নিছে প্রমাণ আছে, রসুলকে খাতনা সহ দুনিয়ায় পাঠাইছে, ভাইজান খাতনা নিছে প্রমাণ আছে, আবুল কালাম আজাদ ভাই খাতনা নিছে প্রমাণ আছে, আমার মেম্বার ভাই খাতনা নিছে প্রমাণ আছে। তুই লালন, তুই যে খাতনা নিছিস তোর প্রমাণ কি? কথা কও, কথা কও, তোকে ইস্তেরি করিয়ে থুয়ে যাবো আজকে। খুব কি খারাপ লাগতেছে নাকি? সময় নাই, তাহলে আজকে একদিন আমার ওয়াজ শেষ হয় না। হ্যাঁ, কি কথা বললো আবার কয়, দেখেন এই লালন কি কইছে বলবো কি একটু? ও বলছে কি, সাকি সামান্য সোরা, আল্লাহ চোর কইছে কাক? কাক চোর কইছে? আল্লাহ বলছে সাকি সামান্য সোরা দরবি কোনা কাঞ্চিতে, দরসর হাওয়ার ঘরে ফান পেতে। আমি বললাম লালন তুমি আল্লাহকে কেন চোর বললে? চোর যদি হোস তুই চোর, তুই চোর, তোর মা চোর, তোর মা হলো সুন্নি, তোর বাপ হলো চোর, তোর মা আর তোর বাপ অবৈধ সন্তান তোকে জন্ম দিছে, জালক দেখে তোর গাছের নিচে রাখছে। কথা কও, আর তুই আল্লাহ চোর বলিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই ভালো কথা বলতে পারিস না, তুই কি বলতে পারিস না এইভাবে? সাকি সামান্য সস্তা শুধু দরিবি মসজিদ ঘরেতে, দরো আল্লাহ এবাদতের ফান পেতে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ যদি পাইতে চাও এবাদতের ভান পাতা লাগবে, আর নামাজ না পড়ে রোজা না রাখা তোর মোসমুখ কোনে তো খুঁজেই পাওয়া যায় না। ওই যে পাকশি গেছে না কোনোদিন, কি ভাই খারাপ লাগতেছে? তাহলে আল্লাহ তুই কোন জ্ঞানে কোন বিবেকে তুই চোর বললি? ও যদি থাকতো ওর সাথে সর্বপ্রথম আমার মারামারি হইতো। ও বাইসে গেছে, আল্লাহ তো নিয়ে গেছে, তাছাড়া তোর খবর হইতো। তুই আল্লাহ চোর বলিস, তোর সাহস কম না। আল্লাহ চোর বলতে পারে ওই ব্যক্তি যে হলো মা বাবা পিতৃহীন পরিচয়, যে সন্তান সেই আল্লাহকে চোর বলবে। কালকে চলে গেলি কোনে যে হ্যাঁ আমার লালনে গেল, তুই আমার কাছে এখন দলিল নিয়ে আয়, আয় দলিল নিয়ে আয়, কালকে যে গুডরু গুডরু করবি ওটা আমি মানা দেবো না। তুই যদি পারিস আয়, কথা কন, খেলা হবে মাঠে। ঠিকই বলছে, মাঠে খেলা হবে। আমি চলে যাবো না, খুব কবের বাইরে নে, এখানে আয়। আমার চোখে আমার সামনে কোরআনের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা আল্লাহ নামাজের কথা বলছে, নামাজ পড়ে নাই কোন জায়গা দেখা দে। হ্যাঁ বলছে লা তাকরাবু সলা, নামাজের দ্বারের কাছে যায় না। এই দিয়ে কায়া বাবা পায়া গেছি। আল্লাহ কিসের লেগে বলছে? আল্লাহ বলছে নাপাক অবস্থায় নেশাগ্রস্ত অবস্থায় নামাজ তো পড়া দূরের কথা, দ্বারের কাছে যায় না। সুবহানাল্লাহ, এটা জোরে কয়, এরা পায়া গেছে। মোল্লারা কিছু জানে না। এ হে মোল্লা না, দাড়ি ঠিক জায়গা রাখছি, বগুলে দাঁড়িয়ে রাখিনি। আমাদের দেশে কিছু লোক এই যে এখানে কাইটে পেলেন টেলেন করে এই জায়গা রাখছে, পাল ধরলে আছে না নাই? এখানে পেলেন কিন্তু এখানে গন্ধ, পাও ধরলে। কথা কন, কথা কন। সব ওয়াজ আমি জানি, কিন্তু একদিনে সব ওয়াজ করা যায় না। কম করে হলে সাত দিনের একটা তাফসীর মাহফিলের আয়োজন করা লাগে, তবে কে যদি এই ওয়াজটা আমি কোন রকম শেষ করতে পারি। আপনারা আসান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আচ্ছা, বৃষ্টি দেখে যে চলে গেল, একে ফেলু মনে করছে আমার কি? আলেমগারে ফেলু মনে করো নাকি? আলেমগারে ফেলু মনে করো না। আমি বলছি যে বৃষ্টি হবে না, তাক বলছি যে আল্লাহ দুই ঘন্টা কি সময় দিবে পারে না, আমরা তো তোর গোলাম, আমরা কার গোলাম? তাহলে আমি বলেছি ডাকার মতো ডাকলে আল্লাহ কেন শুনবে না? তো বলার মতো বললে আল্লাহ কেন শুনবে না? আল্লাহ কি শোনে নাই? ফেলু মনে করেন না, দাড়ি ঠিক জায়গা রাখছি, বকুলেলা দাড়ি রাখি নেই। হে মোল্লা, আমার দেহ সব কয় কি, কয় যে পাম দিতেছেন
কোনো পাপ নেই, কোনো পাপ নেই, বাস্তব বাস্তব বাস্তব।
না না, মানুষ আমার দেখে বলে, আমার দেখে আমার চেহারা কালো তো কয় হাই রে কাইলের কাইলে হুজুর। আল্লাহ যদি কালো বানায় আমার কি কিছু করে?
না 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 না, হুজুর কালো না তো, শ্যামলা, শ্যামলা, কালো না, কালো না, না না কালো না হুজুর, কালো না।
মার হওয়া একটু জোরে কর। আমার ভাইয়ের আমার ওইদিকে যেতে চাই না, আমি বলতেছিলাম মার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার সাথে সুন্দর ব্যবহার করো। খবরদার মা বাবার মনে আঘাত দিয়ে কথা বলো না, ধমক দিয়ে না, ধমক দিও না। আল্লাহ বলে ওয়াকুল ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা ক, বাবার সাথে নরম নরম কথা ক। খবরদার মা বাবার মনে আঘাত দিয়ে কথা বলো না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবা যদি বেজার হয় আমার আল্লাহ বেজার হয়ে যাবে। এ যুবক, তোমার যদি মা, সেই লোকটার মা নাই, সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। বাবা তার মারা গেছে বাদান, সেই বাবার ব্যথা বোঝে। আমার নবীর বাবা নাই, আমার নবীর বাবা মারা গেছে। আমার নবী যখন ছোট্ট ছিলেন, আমার নবী মা আমেনাকে বলে, ও গো মা, মানুষের আব্বা আছে, আমার আব্বা কই গো মা? মা রে, আমার বন্ধুর আব্বার কাছে যায়, আব্বা কোলে নেয়, আদর করে, সোহাগ করে। আমার বাবা তো আমাকে কোলে নেয় না, আদর করে না। মা বলে, বেটা কান্দিস না, নবীর আব্বা মারা গেছে, এই খবর নবী জানে না। আমার নবীর মা আমেনা বললে, বেটা তুমি একটু ধৈর্য ধরে এই রাতটা প্রভাত হলে তোমাকে নিয়ে যাব তোমার আব্বাকে দেখাইতে। সুবহানাল্লাহ। সকালবেলা আমার নবীর মা আমেনা আর উম্মে মান দাসী আর আমার নবী তিনজন একটা উটে আরোহণ হইলেন। আর নবীর দাদার কাছ থেকে বিদায় নিলেন, আব্বা আপনার নাতি মুহাম্মদ তার বাবাকে দেখতে চায়, তার বাবা তো নাই, আপনি তো ভালো করে জানেন, আমি জানি, এ তো এই খবর জানে না, তাহলে তার বাবার কবরে দেখা নিয়ে আসি। নবীর দাদা বলল, বৌমা তুমি নিয়ে যাও। তিনজন একটা উটে আরোহণ করলেন। মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে বাজান, আবহাওয়া নামে একটা জায়গা আছে, ওই জায়গায় নবীর বাবারে কবর দেওয়া হয়েছে। আমার নবী জানে না, আমার নবীর মা আমেনা ওই জায়গা যাইয়া বাজান উটের থেকে নামিয়া আমার নবীকে বলে, বেটা মুহাম্মদ, ওই যে উঁচু বিটার মতো দেখা যায় ওইটা হলো তোমার বাবার কবর। আমার নবী মার মুখের দিকে তাকাইয়া বলে, মা রে, তুমি বললে বাবাকে দেখাইতে আনবে, এখন তুমি বাবার কবর দেখাও কেন? মা আমেনা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, বেটা রে, তুমি যখন আমার গর্ভে পাঁচ মাস, তোমার আব্বা মারা গেছে, এই জায়গা তোমার বাবাকে কবর দেওয়া হয়েছে, তুমি বাবা যখন দেখতে চাইছো আমি তোমার বাবাকে দেখাইতে পারবো না, ওইটা হলো তোমার বাবার কবর। আল্লাহু আকবার।
মা আমেনা বলে, বেটা মোহাম্মদ যাও বাবার কবরের পাশে দাঁড়াও, বাবা বলে ডাক দাও, দেখো তোমার বাবা তোমার ডাকে সাড়া দেয়নি। আমার নবী বাচ্চা মানুষ আস্তে আস্তে করে বাবার কবরের পাশে গেছে, ছয় বছর বয়স। যায় বাবার কবরের পাশে দাঁড়াইয়া বলে, আব্বা আমি জীবনে আপনার কোনোদিন দেখি নাই গো বাবা। ও বাবা, আপনাকে আব্বা বলে ডাক দিইনি কোনোদিন, আপনি কোলে নেন নাই, আপনার আদর আমি কোনোদিন পাইনি। যে মানুষটা বাবার আদর পায় নাই সেই ব্যক্তি বাজান বোঝে বাবার কত মহাব্বত। বাবা বলে ডাকে উত্তর নেয় না। আমার নবী বাবার পায়ের পাশ থেকে যাইয়া মা তার পাশে যাইয়া বাজান আঁটু গাড়িয়ে দিয়ে বসছে, বাবার কবরের সাথে মুখ ঠেকাইয়া বলে, আব্বা তোমাকে আমি পায়ের পাশ থেকে বলে আব্বা আব্বা বলে ডাকছি, তুমি সাড়া দাও, একটাবার সাড়া দাও, আমাকে মোহাম্মদ বলে ডাক দাও বাবা, উঠে আসো বাবা, একটাবার মোহাম্মদ বলে ডাক দাও, উঠে যদি না আসো তুমি আমার ডাকে সাড়া দাও, মোহাম্মদ বলে ডাক দাও। নবীর আব্বা বাজান কথা কয় না। মা আমেনা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আমার নবী মার মুখের দিকে তাকিয়ে বলে, মা আব্বাকে একটু বলে দাও, আব্বা যেন আমাকে একটিবার কথা বলে, একটিবার যেন আমাকে মোহাম্মদ বলে ডাক দেয়। নবীর মা আমেনা চোখের পানি ধরে রাখতে পারে না, আকাশের দিকে তাকাইয়া বলে, আমার রব আমার আল্লাহ, তুমি তাকিয়ে দেখো আমার বেটা তার বাবার কবরের পাশে দাঁড়াইয়া কাঁদতে, আমার সহ্য হচ্ছে না, বুক ফেটে যাচ্ছে। পানের স্বামী আমার, একটা বারের জন্য হলেও তুমি তোমার বেটা মোহাম্মদের ডাকে সাড়া দাও, আর তুমি তাকিয়ে দেখো তোমার কবরের উপরে পূর্ণিমার চাঁদ উঠেছে। আমার ভাইরা আমার, আমার নবীর মা আমিনা কান্দে, নবী কান্দে, ও বাবা, বাবা ডাকে সাড়া দেয় না। মা আমিনা এসে বলে, বেটা মোহাম্মদ, কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি তোমাকে হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত যদি কান্দো, তোমার বাবা তোমার ডাকে সাড়া দিবে না। আমার ভাইরা আমার, নবীর মা আমেনা আমার নবীকে হাত ধরে টেনে নিয়ে যায়। আমার নবী ছুটে ছুটে দৌড়ে বাবার কবরের পাশে আস গড়াগড়ি করে কান্দে, বাবা একটা বার তুমি মোহাম্মদ বলে ডাক দিলে না। ও ভাইজান, আমারও তো বাবা আছে, আমার বাবা মারা গেছে, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল সাতানব্বই বছর বয়স, বাবা মারা গেছে। বাবাকে আমি ভালোবাসতাম, আমি যখন মাহফিলে যাইতাম মার পায়ে হাত রাখতাম, বাবার পায়ে হাত রাখতে চুমা দিতাম।
মাহফিলে যখন যাইতাম, হাইটে যাইতাম পাঁচ মাইল, দশ মাইল, বিশ মাইল। বাবা বলতো কোথায় যাবা? আমি বললাম বাবা অমুক জায়গা যাবো। বাবা বলে কয়টায় আসবে? মা বলে কয়টায় আসবে? আমি বললাম বারোটায় আসবো। এগারোটা যখন বেজেছে আমার আব্বা আমার মাকে বলছে যাও আমার বেটা বাচ্চু আসবে, ভয় পাবে। আমার বাবা সাতানব্বই বছর বয়স, পাতলা একটা জামা গায়ে দিছে, পাল্টা একটা চাদর গায়ে দিয়ে তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া থাকছে। আজকে আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা। দেখছি আমি যখন আসি না, তিন রাস্তার মোড়ে দাঁড়াইছে। বাবা ভাবছে ডান রাস্তা দিয়ে যদি আগা যায় আমার বেটা বাম রাস্তা দিয়ে আসলে বেটা ভয় পাবে। আবার বাবা দাঁড়া আছে, বাবা চিন্তা করলেন যদি বাম রাস্তা দিয়ে যায় ছেলে ডান রাস্তা দিয়ে আসবে, ছেলেটা ভয় পাবে। আমার বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়িয়ে থাকছে। এগারোটায় আসি নেই, বারোটায় আসি নেই, একটাই আসি নেই, দুইটা যখন বাজছে আমি ওই তিন রাস্তার মোড়ে এসে দেখি আমার বাবা সাতানব্বই বছর বয়স, বাদান থর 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 করে কাঁপতেছে, গণ কুয়াশা বাদান মৃদু মৃদু বাদান বাতাস চলতেছে, কনকনা শীত, বাবা বাঁকা হয়ে গেছে। বাবাকে বলছি বাবা
আপনি কখন থেকে দাঁড়ান? বাবা বলে বেটা রে, আমি রাত এগারোটার থেকে বারোটা দুইটা পর্যন্ত দাঁড়িয়ে আছি। আমি বললাম বাবা কেন তুমি কষ্ট করো? আমার বাবা আমার জন্য তিন রাস্তার মনে রাত দুইটা পর্যন্ত দাঁড়িয়ে থাকছে। এখন বাবা নাই, আর কেউ আমার জন্য অপেক্ষা করে না।
যার বাবা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার বাদান চোখে পানি আসবে। বাবা নাই রে, ও বাদান আমার বাবা মারা গেছে। আমি মাঝে মধ্যে বাবার কবরের
পাশে দাঁড়িয়ে রাত দুইটা তিনটা বাবা বলে ডাক দেয়, কিন্তু বাবা ডাকে সাড়া দেয়। আমি বলি বাবা তোমার বেটা বাচ্চু আসছে, বাবা বাবা তুমি ডাকে সাড়া দাও। বাবা ডাকে সাড়া দেয়, আমি বাবার জন্য দোয়া করি।
ঠিক নবীর কথা মনে হয়, আমার নবী আমার মতো কবরের পাশে দাঁড়াইয়া বাবাকে বাবা বলে ডাকছে, নবীর বাবা ডাকে বাজান সাড়া দেয় না। সেই বাবাকে গালি দাও, সেই মাকে গালি দাও। আমার মা একশো বারো বছর এই জমিনে জীবিত ছিল। আমি দেখছি রাত দুইটা তিনটে যখন বেজেছে, আমি যখন বাড়িতে আসছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত।
কেউ নাই, সব বাজান ঘুমাচ্ছে। মা দুঃখিনীর ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেল, যা দেখছি একশো বারো বছর বয়স
মা দুঃখিনী এখনো ঘুমায় নাই। মাকে বলছে, মা কনকনা শীতের মধ্যে তুমি কেন বসে আছো?
মা বলে, বেটা রে। আমি বললাম, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে,
আমি মা ঘুম আসে না,
যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো আমি তোমার মা বারবার তোমার জন্য অপেক্ষা করি। কেউ যদি উড়ুর করে, একটু নড়াচড়া করে, আমি ভাবছি তুমি আসছো,
বেটা তুই আসো না, মা বলে ডাক দাও, আমি জানি তুমি মা বলে ডাক দিবে। আমি আসছি, মাকে মা বলে ডাক দিছি, এখনো আলাম আর কেউ আমার জন্য অপেক্ষা করে না।
বাজান সে অপেক্ষা করতো, সেই মা মা ঘুমাইতো না, সেই মাকে কষ্ট দেও। ওই মা, আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি যদি নামাজ পড়ো তোমার নামাজের বিনিময় তোমার মা বাবার কবরের গোড়া জাত মাফ হইতেও পারে নাও পারে। রোজা যদি রাখো তোমার মা তোমার রোজার বিনিময় তোমার মা বাবার কবরে গোড়া জাত মাফ হইতে পারে নাও পারে। তুমি যদি কোরবানি করো রে যুবক, তোমার কোরবানির বিনিময় তোমার মা বাবার কবরে গোড়া জাত মাফ হইতেও পারে, হইতেও পারে নাও হইতে পারে। হজ যদি করো, হজের বিনিময় তোমার মা বাবার কবরে গোড়া জাত মাফ হইতেও পারে নাও পারে। তবে কোন সন্তান যদি এখন যদি বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন যদি মা বাবার জন্য কেউ যদি দান খয়রাত করে, দানের দৌলতে মা বাবার কবরে গোড়া জাত মাফ করে দে। এ কথা আমি বলি না, এ কথা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি না কার মা নাই, কার বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে, মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। এই মসজিদের উন্নতির জন্য দশটা মিনিট আপনাদের কাছ থেকে চা নিলাম। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, এক হাজার টাকা। একজন বলেন, হুজুর আমি বিশ হাজার টাকা দেবো। একজন বলে, হুজুর দশ হাজার টাকা দিব। পাঁচ হাজার করে বাদান, পাঁচ হাজার করে বাদান, পাঁচজন এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তি বাদান চাই। একজনের কাছে বাদান বিশটা হাজার চাই, একজনের কাছে দশটা হাজার, আর পাঁচ হাজার করে পাঁচজন, আর এক হাজার করে বাদান দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান একটু হাত তুলে দেখান না রে তাকবীর। হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবেলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দেন, পাঁচশো আছে দুইশো দেন, দুইশো আছে একশো দেন, একশো আছে পঞ্চাশ দেন। যান ভিতরে ঢোকেন, আর মা বোনদের কাছে যান, মা বোনেরা, আপনার মা বাবা নাই, অন্ধকার কবরে দশ টাকা বিশ টাকা যে যা পারেন দেন। এরপরে আমি আসল ওয়াজের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। আসেন ভাই, দেন এক হাজার টাকা কে দিবেন, দশ হাজার টাকা কে দিবেন, পাঁচ হাজার টাকা কে দিবেন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। আগে নিবে আল্লাহ নামাজের হিসাব, পরে নিবে মাওলা যাকাতের হিসাব। আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আল্লাহ বিলাল হোসেন ভাই সাস্টাল স্টল আছে আল্লাহ, বাবা দুনিয়ায় নাই, বাবা মারা গেছে, দানটা কবুল করো, বাবার কবরখানা বাগে জান্নাত বানাও, ছেলে মালয়েশিয়া আল্লাহ সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকা বরকত দিও আল্লাহ। বিলাল ভাইকে নামাজি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও কন আমিন। জিকির করুন লা ইলাহা
মালয়েশিয়া প্রবাসী আক্কাস আলী, তার বাবা মা মারা গেছে, দুই হাজার টাকা দিয়েছে, উনি দোয়া চেয়েছে। আক্কাস আলী।
নারে তাকবীর। মালয়েশিয়া প্রবাসী আকাশ ভাই, আকাশ ভাই জিন্দাবাদ বলেন, আকাশ ভাই, আকাশ ভাই
মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপ।
মালদ্বীপ প্রবাসী দুই হাজার টাকা কান মারহাবা। আল্লাহ আকাশ ভাই, আল্লাহ মালদ্বীপ প্রবাসী দুই হাজার টাকা দান করেছেন না তুমি।